goutam gambhir এর পরিবর্তন, goutam gambhir এর পরিবর্তন কি ভারতীয় ক্রিকেট ম্যাচকে জেতাতে পারবে ভাই? ইংল্যান্ডের বিরুদ্ধে 4 নম্বর টেস্ট সিরিজ কি ইন্ডিয়াকে জেতাতে পারবে? goutam gambhir কিন্তু দুর্দান্ত পরিবর্তন করেছেন ক্রিকেট টিমে ভাই, পরিষ্কার কথা, দুর্দান্ত পরিবর্তন করেছেন। সেই পরিবর্তন কি ইন্ডিয়াকে জেতাতে পারবে? আমার তো মনে হয় এবার একটুখানি হলেও বেশি চান্স আছে, 100%-এর মধ্যে 90% চান্স আছে এবার ইন্ডিয়ার জেতার। কেননা আজিঙ্কে রাহানে টিমে এন্ট্রি নিয়েছে এবং মোহাম্মদ শামিও টিমে এন্ট্রি নিয়েছে। তো ভাই একদিকে বোলিং লাইন মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, দুর্দান্ত একদম bowling line, perfect bowling line. আর এদিকে আছে আমাদের আকাশদীপ ভাই, আকাশদীপও কিন্তু একদম দুর্দান্ত বোলিং, মনে রাখতে হবে সবসময়। আর এদিকে ব্যাটসম্যান ভাই, এবার হয়ে গেল KL Rahul, Shubman Gill, Jaiswal, Ajinkya Rahane, Rishabh Pant, total 5টা টপ ফর্মের ব্যাটার এবার আমরা পাচ্ছি আমাদের 4 নাম্বার টেস্টে। করুণ নায়ারকে সরিয়ে দেওয়া হয়েছে টিম থেকে। অবশ্যই করুণ নায়ারকে সরানো প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল। আমি প্রথম থেকেই বলে আসছি, করুণ নায়ারের দ্বারা টপ 4 ব্যাটসম্যানটে খেলা কোনোভাবেই সম্ভব না, টপ 4 ব্যাটসম্যানে খেলা কোনোভাবেই সম্ভব না করুণ নায়ারের দ্বারা। তো সেই জায়গায় আজিঙ্কে রাহানে এসেছে ভাই, কি মনে হয় এবার একটা দুর্দান্ত ব্যাটিং লাইন কিন্তু আমাদের তৈরি হয়েছে। আর অবশ্যই এবার ভারতের জেতার চান্স আছে, কিচ্ছু করার নেই। এদিকে বাংলাদেশ কিন্তু এখন জিতছে, বাংলাদেশ এখন জিতছে। তবে বাংলাদেশ অবশ্যই দুর্দান্ত ফর্মে আছে বর্তমানে। আমি চাই বাংলাদেশ এই ফর্মটাই ধরে রাখুক। আর যদি বাংলাদেশ এই ফর্ম ধরে না রাখতে পারে তাহলে আবারও টাইগার বাহিনী, নাগিন ড্যান্স বাহিনী সেই একই হয়ে যাবে। অতএব এই ফর্মটা বাংলাদেশকে ধরে রাখতে হবে ভাই, আগামী এশিয়া কাপ এবং বিশ্বকাপের জন্য, টি20 বিশ্বকাপের জন্য বাংলাদেশকে এই ফর্ম ধরে রাখতে হবে। আর এবার যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম নিয়ে। প্রথম টেস্ট ম্যাচ হেরেছে, দ্বিতীয় টেস্ট ম্যাচ জিতেছে, তৃতীয় টেস্ট ম্যাচ ইংল্যান্ডের কাছে হেরেছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ভাই এই পর্যন্ত ঋষভ পন্থ একটা ইনিংসে দুবারও সেঞ্চুরি করেছে, একটা ইনিংসে দুবারও সেঞ্চুরি করেছে ঋষভ পন্থ। কথাটা ভাবতে হবে। তবুও ভারতকে জেতাতে পারেনি। একটা ইনিংসে পরপর দুবার সেঞ্চুরি করার পরেও, মানে পরপর দুটো টেস্ট ম্যাচ ভারত হেরে গেল ইংল্যান্ডের কাছে, একটা জিতেছে, যেটায় ঋষভ পন্থ শুধুমাত্র ডবল সেঞ্চুরি করেছে, সেটাতেই ইন্ডিয়া জিতেছে। তো এবার আমি একটা কথা বলতে চাই, অবশ্য 3 নম্বর টেস্ট ম্যাচে শুভমান গিল, জয়সওয়াল, ঋষভ পন্থ সবারই পারফরমেন্স মোটামুটিভাবে খারাপ ছিল, কিন্তু KL Rahul আর রবীন্দ্র জাদেজা বরাবর পারফরমেন্স দিয়েছে, বরাবর পারফরমেন্স দিয়েছে। আমাদের রবীন্দ্র জাদেজাও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এখন ভাই, রবীন্দ্র জাদেজাও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে। আর একটা প্লেয়ারকে বাদ দেওয়া খুবই প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল ওয়াশিংটন সুন্দর। কেননা ওয়াশিংটন সুন্দর এখনও টেস্ট খেলার ধাঁচটাই বুঝে উঠতে পারেনি যে টেস্ট খেলাটা কীভাবে খেলতে হয়। ওয়াশিংটন সুন্দর সেই জিনিসটাই এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেনি। তো ওয়াশিংটন সুন্দরকে বাদ দেওয়া খুবই প্রয়োজন ছিল ইন্ডিয়ার, কিন্তু করেনি। যাই হোক, ভালো হয়েছে, করুণ নায়ারকে সরিয়েছে, মোহাম্মদ শামিকে টিমে এন্ট্রি দিয়েছে। অবশ্যই এবার ইন্ডিয়া দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়ে জেতার চেষ্টা করবে, আর আমিও এটাই চাই। আমি জানি পুরো ভারতবর্ষের ক্রিকেট প্রেমীরা এখন এইভাবে বসে আছে। ইন্ডিয়ার কাছে এখন একটাই রাস্তা যে পরপর দুটো টেস্ট ম্যাচ জিততে হবে। আর যদি 4 নম্বর টেস্ট ম্যাচ ইন্ডিয়া হেরে যায় তাহলে সিরিজ হাত থেকে চলে গেল, 5 নম্বর টেস্ট ম্যাচ ফালতু খেলা হবে, ক্লিয়ার কথা। তো 4 নম্বর আর 5 নম্বর টেস্ট ম্যাচটা ইন্ডিয়াকে জিততেই হবে, জিততেই হবে, নইলে একটা ম্যাচ ড্র করতে হবে।